সাঁতার না জেনেও ঘন্টার পর ঘন্টা পানিতে ভেসে থাকে মানুষ। আপনি হয়তো ভাবছেন মানুষ কেন পানিতে ডুবে যাচ্ছে না। হ্যাঁ, ওয়াটারপ্রুফ জ্যাকেট ছাড়াই পানিতে মানুষ ভাসতে পারে। আপনি ইচ্ছা করলেও পানিতে ডুবে আত্মহত্যা করতে পারবেন না। আবার কেউ আপনাকে পানিতে চুবিয়ে রাখতে চাইলেও পারবে না। পানি আপনাকে উপরে ভাসিয়ে তুলবে। এবার ভাবছেন রহস্যটা কোথায়? পানিতে অতিরিক্ত লবণের প্লবতাই মানুষকে পানির উপরে ভাসাতে সাহায্য করে। কোনো সাগর বা জলাশয়ের পানিতে যদি লবণের পরিমাণ 35 বা 40% বেশি হয়, সেখানে লবণের এক ধরনের ঘনত্ব তৈরি হয়। লবণের অতিরিক্ত ঘনত্ব থেকে তৈরি হয় প্লবতা, আর এই প্লবতাই মানুষকে পানিতে ভাসিয়ে রাখে। পৃথিবীর একমাত্র জলাশয় বা সাগর রয়েছে যার 35% লবণ। অতিরিক্ত লবণাক্ততার কারণে এই পানিতে মাছ তো দূরের কথা, কোনো ধরনের জলজ প্রাণীও বাস করতে পারে না। কোনো প্রাণহীন এই বিশালাকার জলাশয়টি জর্দানের Dead Sea বা মৃত সাগর হিসেবে পরিচিত। দিনাজপুরের রামসাগর যেমন সাগর নয়, তেমনি জর্ডানের মৃত সাগরকে সাগর বলা যায় না। লবণাক্ত পানির এই উৎসকে সাগর বলা হলেও এটি আসলে একটি হ্রদ। জর্দানের এই হ্রদে লবণাক্ততার পরিমাণ খুব বেশি। স্বচ্ছ জলাশয়ের নিচে ভরপুর সাদাকালো পাথর দেখতে পাওয়া যায়। এগুলো মূলত লবণের ছোট ছোট ব্লক, হাত দিয়ে তুলে সহজেই ভেঙে ফেলা যায়। চারদিকে পাথরের পাহাড়ে ঘেরা মৃত সাগরের পানিতে রয়েছে 50% ম্যাগনেসিয়াম ক্লোরাইড, 30% সোডিয়াম ক্লোরাইড এবং 14% পটাশিয়াম ক্লোরাইড। অতিরিক্ত লবণাক্ততার কারণে পানির প্লবনতা বৃদ্ধি পায়, আর এই প্লবতাই মানুষকে উপরের দিকে ঠেলে দেয়, ফলে মানুষ পানিতে ভাসতে থাকে। সমকামিতার অপরাধের জন্য হজরত লূত আলাইহিসসালামের কওমকে মৃত সাগরেই ধ্বংস করা হয়েছিল দাবি করা হয়। ধারণা করা হয় নূহ আলাইহিসসালাম এর সময় যে মহাপ্লাবন হয়েছিল তখনই পাহাড় প্লাবিত হয়ে এই জলাশয় বা Dead Sea তৈরি হয়। মিশরের রাজাদের মমি তৈরি, সুগন্ধি ও প্রসাধনী তৈরিতেও মৃত সাগরের লবণ পানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।